ঘুম থেকে যেদিনই উঠতে দেরি হয়ে যায় মাথা ঠিক থাকে না যে কোনখান থেকে কাজ শুরু করব। তো দেখো কত সুন্দর রোদ্দুর উঠে গেছে, বৃষ্টি হওয়ার পর দেখো এখন আর একদম পুজোর রোদ উঠে গেছে মনে হচ্ছে, আকাশ একেবারে মনে হচ্ছে দেখো কি সুন্দর পরিষ্কার ঝরঝরে আকাশ। তো দেখো আজকে সারাদিনটা তোমার মানে কিভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো। তো বাসি কাজ যা আছে সেগুলো যাবতীয় সেরে আমি স্নানটা করে নিলাম, কেন কর্তামশাই খেয়ে বেরোবে, কর্তামশাই জন্য রুটি করতে হবে। তো তোমাদের প্রথমে ভিডিও শুরুতে বলেছি যে আজকে আমার উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য মানে কাজের বাসি কাজ তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো কর্তামশাইকে এখন রুটি খেতে দিই, তারপর কি কি রান্না করবো তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। কি তাড়াহুড়ো করে রুটি বানালাম দেখেই বুঝতেই পারছো পুরো ঘেমে গেছি তাড়াহুড়ো করে, কিন্তু কর্তামশাইয়ের এখনো পাত্তা নেই, কোথায় বেরিয়ে গেছে, কর্তামশাই বাজারে গেছে। তো কর্তামশাই আসলে কর্তামশাইকে রুটি দেবো, আর কি বাজার করে আনে সেটাও দেখাবো। কর্তামশাইকে আজকে শুধু রুটি বাটার দিয়েই খাবে, আজকে কোনো তরকারি করিনি। আজকে সেরকম মাছ আসেনি, সেই জন্য কালকের মাছ কিনে রেখেছিলাম কিছুটা চিংড়ি মাছ, সেটাই আজকে রান্না করবো। আর দেখো ডাল এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, সবার টিফিন খাওয়া হয়ে গেছে, এবার দুপুরে রান্না শুরু করবো। ওই দেখো ভাতও আমার ফুটে গেছে আর রান্না আমার অনেকটাই হয়ে গেছে। কি কি রান্না করছি সেটা তোমাদের দেখাবো দুপুরের থালিতে। তো রোদ এত সুন্দর উঠেছে গাইস, তো নিজেকে তো নিজেকে আর সামলে রাখতে পারলাম না। দেখো কি সুন্দর রোদ্দুর, একেই বলে মানে ভাদ্র মাসের রোদ্দুর। তো চলে গেলাম দেখো ছাদে। ছাদে দেখো আমি মানে ঘরে যা সমস্ত মানে বালিশ থেকে কাঁথা থেকে সব ওই ছাদে দিয়ে দিয়েছি একদম রোদ্দুরে। গোপালের জামা কাপড়ও কেচে দেওয়া হয়ে গেছে আর বালিশও রোদ্দুরে দিয়ে দিয়েছি। মানে রোদ্দুর দেখে আর আমি নিজেকে আটকে রাখতে পারলাম না। ওইদিকে দেখো কম্বল কাঁথা সব রোদ্দুরে দিয়েছি। ছাদেও অনেকটা জল শুকিয়ে গেছে। এই দেখো এই যে গাছটা লাগিয়েছিলাম, গাছটা দিয়ে দেখো সুন্দর ফুল ফুটেছে। কিন্তু এই গাছটা মনে হয় না গাইস বাঁচবে, আমার পয়সাটাই বেকার হয়ে গেল। তো যাকগে একটু মাটি দিতে হবে, কিন্তু দাঁড়ানো যাচ্ছে না, আমি খালি পায়ে চলে এসেছি। দেখো সমস্ত কিছু রোদ্দুরে দিয়েছি, মশলাপাতিও রোদ্দুরে দিয়েছি। মানে দুদিন বৃষ্টি হলে যেরকম হয়ে যায়, তারপর যে রোদ উঠলে মানুষ কি পাবে না ঠিক। রান্না তোমাদের এরপর দুপুরে রান্না কি কি করেছি তোমাদের সাথে শেয়ার করবো। তো সব কাজ সেরে দুপুরের থালিতে চলে এসেছি। তো রান্না হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে রান্না। তো দেখো আজকে কী কী রান্না করছি সেটা তোমাদের সামনে তোমাদের দেখাবো। তো দেখো ভাত, আর এটা হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে পটল দিয়ে ভেজে কেটেছি।
বাড়ির ছাদে যে আরও চাল কুমড়ো শাক হয়েছে, সেই শাক চাল কুমড়ো শাক তরকারি। আর এটা করেছি একটা শুক্তো, আলু, কদম ডাঁটা, আলু, উচ্ছে, পেঁপে দিয়ে একটা শুক্তো মতো। আর করেছি, এটাও আবার বাড়ির গাছের ট্যাঙ্কির সামনে হয়েছে আমড়া গাছে, আমড়া পেরে এই আমড়া দিয়ে ডাল। আর সোয়াবিনের তরকারি, এই দেখো ছোটো ছোটো সোয়াবিন করেছি। যেহেতু বললাম তোমাদের আজকে মাছ করতে পারিনি। আর চিংড়ি মাছ এটা করা হয়েছে, এটা হচ্ছে চড়া পোকা, এটা দিয়ে দেখো আলু দিয়ে একটু রসা রসা করেছি। তো আজকে দুপুরের থালিতে এই হয়েছে। আজকে আমার সারাদিনটা এইভাবেই কাটলো। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।